হ্যাঁ, আমরা তো কইলাম রাস্তা গেছে সুন্দর রাস্তা।
ভিউয়ার্স, এই রাস্তা দিয়ে আজকে প্রথমবারের মতো প্রবেশ করলাম। তো এই রাস্তাটি চট্টগ্রাম মিরসরাই উপজেলা থেকে পূর্ব দিকে বের হয়ে নারায়ণপুর হাট হয়ে এরপরে ফটিকছড়ি বাজারে এসেছে। সম্ভবত টোটাল দূরত্ব 37 কিলোমিটার হতে পারে। তো আমি বিস্তারিত ব্লগে বলবো। আর সীতাকুণ্ডের যে পাহাড়টি আছে বা মিরসরাই বাজার থেকে পূর্ব দিকে যে পাহাড়টি দেখা যায়, আমরা মূলত ওই পাহাড়টি অতিক্রম করতেছি। এখানে খুব সরু একটা রাস্তা আছে, এই পাহাড়ের ভিতর দিয়ে এই রাস্তাটি নেওয়া হয়েছে খুব আঁকা বাঁকা ভাবে, তবে এত বেশি প্রশস্ত না, যেহেতু পাহাড়ি রাস্তা, এমনি পাহাড়ের মধ্যে দিয়ে রাস্তা নেওয়াটা একটু টাফ। এই কারণে যাতায়াতের সুবিধার্থে একটি সুন্দর একটি রাস্তা তৈরি করা হয়েছে। আসলে আমি এর আগে চিন্তাও করিনি যে এই পাহাড়ের মাঝখান দিয়ে একটা রাস্তা গিয়েছে, কিন্তু আমি মনে করছিলাম বারিয়ারহাট থেকে জালিয়াপাড়ার যে রাস্তা আছে এটি একটি রাস্তা, আর দ্বিতীয় রাস্তা হচ্ছে ভাটিয়ারি থেকে বড়দিঘির পাড় যে রাস্তা আছে, এই দুটি রাস্তা আছে আমি মনে করছি এতদিন, কিন্তু আমাকে একজন ব্যক্তি ইনফরমেশন দিয়েছে যে না, মিরসরাই থেকে পূর্ব দিকে ফটিকছড়ি বাজারের আরেকটি রাস্তা আছে। বারিয়ারহাট থেকে ভাটিয়ারি পর্যন্ত রাস্তা এখন এই পর্যন্ত তিনটি রাস্তায় আবিষ্কার হয়েছে, সম্ভবত তিনটি বেশি আর রাস্তা নাই, এতদিন জানতাম দুটি। রাস্তার অবস্থা খারাপ। আর এখন বাজতেছে বিকেল 4টা। আমরা চট্টগ্রাম ভাটিয়ারি থেকে বের হয়েছি এবং ট্যুর শেষ করে আবার ভাটিয়ারিতে চলে আসবো। যেহেতু এই রাস্তাটি আমার জন্য নতুন, তাই আমার থেকে ভালো লাগতেছে। একেবারে নীরব একটি রাস্তা, বাকি কোলাহল, যানবাহন এখনো একটাও দেখা পাইনি যানবাহন। তবে মনে হচ্ছে এখানে সিএনজি চলতে পারে খুব কম। এখন পর্যন্ত কোনো যানবাহনের দেখা পাইনি, খুবই নীরব একটি জায়গা আর ঠান্ডা।
রহমান ভাই, এই রাস্তাটা কি মানে চট্টগ্রামের সবচেয়ে উঁচু রাস্তা নাকি এটা?
এটাই বলছিলাম আমি,
হ্যাঁ রাইট, এটা সহি বলছে। ও রে, এত সুন্দর। আচ্ছা, আমরা তো অনেকক্ষণ থাকতে হবে এই পাহাড়ে। ভিউয়ার্স, যে গুরুত্বপূর্ণ কথাটা বলতে ভুলে গিয়েছি, চট্টগ্রামের সবচেয়ে উঁচু রাস্তা হচ্ছে এটি। অর্থাৎ এই রাস্তাটি যেহেতু সীতাকুণ্ডের পাহাড়ের উপর দিয়ে গিয়েছে, সীতাকুণ্ডের এই পাহাড়টি মূলত বীরেশ্বরের এই পাহাড় আর কি। আর সীতাকুণ্ড মন্দির বর্তমানে যেখানে আছে ওই পয়েন্টটা হচ্ছে চট্টগ্রামের ভিতরে সবচেয়ে উঁচু উঁচু জায়গা। চট্টগ্রামের সবচেয়ে উঁচু জায়গাতে সীতাকুণ্ড মন্দিরটি স্থাপন করা হয়েছে। আর এই রাস্তাটি হচ্ছে সে একই পাহাড়ের সবচেয়ে উঁচু রাস্তা। রহমান ভাই, আমার মনে হয় রাত্রে 1টা 2টার দিকে ট্যুর দিলে মজা হতো এই রাস্তায়। হ্যাঁ, রাত্রে রাত্রে গভীর রাত্রে। হ্যাঁ, তবে রাত্রে মোটরসাইকেল চালালে বা রাত্রে ট্যুর দিলে ধরেন যে আপনি তো গাড়িটা চালাচ্ছেন এই ফিল, কিন্তু আশেপাশে কিছু দেখা যায় না। হ্যাঁ,
রাত্রে রাত্রে বাইক রাইডিং অত ভালো লাগে না।
রাত্রে বাইক রাইডিং এ তো আপনি কিছু দেখবেন না, আপনার সামনে হয়তো 100-150 হাত রাস্তা দেখবেন আর গাড়িটা চলবেন, এটাই ভালো লাগবে, কিন্তু আর আশেপাশে কিছুই দেখা যায় না। আমি এ পর্যন্ত একটা গাড়িও দেখিনি ভাই। সিএনজি চালানোর রাস্তায়
সিএনজি চলে কয়েকটা, ওই যে এখান থেকে ছাড়ছে।
স্যার ঠিক আছে, বেশ ভালো কথা। যাওয়ার সিএনজি তো আবার একটাও করি নাই, তাহলে আসার সিএনজি গুলো কোথায়?
নারায়ণহাট
না ঠিক আছে, মানে সিএনজি গুলো তো এই রাস্তা দিয়ে চলবে, এখনো একটা সিএনজিও পাই নাই। আর ভাই এখানে এই একটা রাস্তা আছে, এটা আমি আসলে চিন্তাও করি নাই এখানে এত সুন্দর একটি রাস্তা আছে। আজকে আমি এত বছর চট্টগ্রাম থাকি ভাই, বুঝছেন, কিন্তু আমি এই রাস্তা সম্পর্কে জানি না। আজকে আমি 10-12 বছর চট্টগ্রাম থাকি,
আমার এটা কালে বেড়াইছে বাড়ি বেড়ে
আমি জানি যে রাস্তা দুটোই আছে, একটা হইলো কোনটা,
আর আমি কাল বলা পরে আর
হ্যাঁ আমি জানি যে একটা হলো বড়দিঘির পাড়ার, আর একটা হলো বাড়িয়ার একটা রাস্তা, এটা জালিয়া পাড়ার, বুঝছেন? এছাড়া আর কোনো রাস্তা নাই। কিন্তু আজকে আপনি এটা কি বললেন আমাকে, এটা তো নতুন রাস্তা আবিষ্কার আছে। তবে একবার আমি এটা ফাইনাল করে বলতে পারি, এই তিনটেই রাস্তা, আর রাস্তায় নেই টোটালি, বুঝছেন নি? আপনার হাটহাজারীর বা ফটিকছড়ির ওই রাস্তা, ফটিকছড়ি মানিকছড়ির রাস্তা, এই তিনটা ছাড়া ওইদিকে যাওয়ার কোনো অপশন নেই।
না, মোটা চাক্কা তেমন বেশি স্লিপ করবে না।
পাহাড়ি মাটি তো
হ্যাঁ পাহাড়ি মাটি, হ্যাঁ এগুলো কিচ্ছু না। আচ্ছা এটা আমরা তো ওই সন্দীপের চ্যানেল এটা দেখছি, কর্ণফুলী নদী। না এখানে কুকি সিন নাই, তবে কুকি সিন আছে আপনার ওই যে রাঙামাটি, তারপরে খাগড়াছড়ির একবারে ভিতরে, তাও প্রপার অঞ্চলগুলোতে নাই, বুঝছেন? ওখানে কুকি সিন আছে, ইউপিডিএফ আছে, মানে কুকি সিন না, ওগুলো ইউপিডিএফ। ওদের আলাদা বাংলাদেশ, আলাদা দেশ তৈরি করার স্বপ্নটা পূরণ হবে না কোনোদিনও। আলাদা দেশ তৈরি করার স্বপ্ন কখনো পূরণ হবে না
না,
কুকি চিনের, কারণ এটা কখনো সম্ভব না, ওরা জানে না। ওদের তাহলে কোনো ধারণা নাই বাঙালি সম্পর্কে।
না, ওরা আছে ওরা থেকে আগায় না, সুবিধার জন্য ডিমান্ড করতে পারে। ঠিক আছে,
বাহিরের দেশে যদি হস্তক্ষেপ করে, ওদেরকে যদি অস্ত্র দেয়, তারপরেও সম্ভব না। কারণ হলো বান্দরবানে প্রচুর পরিমাণ বাঙালি আছে। এখন ওরা যদি না থাকতো তাহলে ঠিক আছে, এটা তোমরা এখানে 95% আছো, তাহলে একটা কথা ছিল। খাগড়াছড়িতে বর্তমানে বাঙালির সংখ্যা হলো 51%, 51 নাকি 49%। খাগড়াছড়িতে তো কোনো দিনও সম্ভব না, বান্দরবানও সম্ভব না।
প্রথমে এখানে চিন্তা যেটা আছে, এই যে বাঙালি পাহাড়ি এই দুইটা বিভাজন কোনে করছে, যাতে করছে আমার মতো হাতে ধরি বাংলাদেশে জন্ম মানে আমরা বাঙালি, তুমি বাঙালি কেন?
এখন আপনি হ্যাঁ ঠিক আছে, না এই কথাটা যুক্তিক, আপনার এই কথাটা যুক্তিক, বাট এটা বাঙালি মেনে নিচ্ছে না।
যেমন তুমি বাঙালি কেন? আমরা দেখতে আর ইন্ডিয়ানরা দেখতে, বাঙালি আর ইন্ডিয়ান মোরা দেখতে একই রকম, শ্রীলঙ্কানরাও একই রকম, শ্রীলঙ্কানরাও একই রকম।
একই রকম এক জায়গা থেকে আসছে, এদের গোড়া একটাই। হ্যাঁ
পাকিস্তানের সাথে মোটামুটি আমাদের ভিন্নতা আছে, এটা দেখতে বোঝা যায়। ওদের ফিটনেস বলো বা গায়ের কালার বলো, সাইজ জবান বলো, ওগুলোতে ভিন্নতা আছে।
হাই
কিন্তু বাংলাদেশ, ইন্ডিয়া, শ্রীলঙ্কা ওগুলো দেখতে একই রকম, ফিটনেসও একই রকম, সাইজও একই রকম।
ভাই রাস্তা তো খুবই শান্তিপূর্ণ,
এখন ঠিক আছে রাস্তা।
রাস্তাটা অত্যন্ত শান্তিপূর্ণ। তবে গাড়ি একবার নেই বললেই চলে, গাড়ি নেই বললেই চলে।
রহমান ভাই, আসলে আমি বিভিন্ন জায়গায় ঘুরি আর কি, বুঝছেন? আমার থেকে কিন্তু ওরকম ফিল আসে না। এটার কারণ হচ্ছে, কারণ প্রত্যেকটা জায়গায় আমার 10 বারের উপরে যাওয়া হয়েছে মিনিমাম। তাহলে আমার ফিলটা কিভাবে আসবে? যেমন আজকে একটা নতুন জায়গায় আসছি, হ্যাঁ আজকে আমার খুব ভালো লাগতেছে, অন্যরকম একটা ফিল, অনেক উচ্চতায় আছে। পাহাড়ের দ্বারা সবগুলো লজ্জাতুন নেশা গাছ, সব লজ্জাতুন নেশা গাছ। এগুলো কি গাছ বলে এটাকে? শর্মিন্দা গাছ নাকি? হ্যাঁ, আচ্ছা লজ্জাবতী গাছ, লজ্জাবতী গাছ। আমি তো ভাবছি আরো লজ্জাতুন নেশা। হ্যাঁ, মানিকছড়ি ফটিকছড়ি 32 কিলোমিটার, অনেক দূরে। আমি একটা এস্টিমেট করছিলাম বাসা থেকে মিরসরাই থেকে আপনার ফটিকছড়ি হিসাব করছিলাম হয়তো 20 কিলো, পরে বললাম যে না আরো 30 কিলো ধরে 10 কিলো বাড়াই। এখন তো দেখতেছি অনেক উঁচু, অনেক দূরে। সীতাকুণ্ড এমন একটা লোকেশন, এখানে আপনার সবকিছু পাবেন। সারা বাংলাদেশের ভিতরে এটা এমন একটা লোকেশন এই সীতাকুণ্ড। আর যদি বলা হয় পার্বত্য চট্টগ্রাম, তাহলে তার কোনো কথাই নাই। সারা বাংলাদেশের 90% সৌন্দর্য হলো পার্বত্য চট্টগ্রামে। হ্যাঁ
এদিকে কোনোভাবে ফিরে রাখা যাবে
না, 10% রাখছি। সারা বাংলাদেশের 90% সৌন্দর্য, ঠিক আছে, আরো 10% আপনার জন্য কমা রাখলাম। সারা বাংলাদেশের 80% সৌন্দর্য হলো পার্বত্য চট্টগ্রামে, আপনি এটা অস্বীকার করতে পারতেন না। এখানে আছে কক্সবাজার, বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত। এখানে আছে বাংলাদেশের সবচেয়ে উঁচু রাস্তা। এখানে আছে দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় eco park Sitakunda botanical garden. এখানে আছে চন্দ্রনাথ মন্দির, বাংলাদেশের সবচেয়ে উঁচু মন্দির, যেটি হাজার বছরের আগে তৈরি করা হয়েছে।
না।
এবং এখানে আছে 18 প্রজাতির বিভিন্ন আদিবাসী।
সৌন্দর্যের সংজ্ঞা, সৌন্দর্যের সংজ্ঞা এক একজনের কাছে এক এক রকম,
হ্যাঁ এটা রাইট।
ঠিক আছে? এখন সৌন্দর্য আমার দৃষ্টিভঙ্গিতে এটা একদম বাস্তবিক পক্ষে এটা বলি না, ঠিক আছে?
না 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 ভাই, এটা আপনি বললেন
তুমি এখানে যে ফিল্ডে পাইতেছো, এখান থেকে বেশি পর্যটক দুবাইতে আছে, ঠিক আছে? দুবাইতে সব কিছু আর্টিফিশিয়াল, দুবাইতে ন্যাচারাল তো কিছু নেই, আর্টিফিশিয়াল, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, না
দুবাই সমুদ্রে মানুষ বিমোহিত হইতেছে না,
অবশ্যই হবে।
পৃথিবীর মানুষ এত বেশি বেশি।
আমি বাঙালার কথা কই, বাঙালা।
এরপরে আপনি কি জন্য এটা বলতেছেন তুমি মনে বুঝতেছেন।
ভাই রাস্তাটা তো অবস্থা খারাপ।
এরপরে
ভাই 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 ভাই, নামতে হবে, নামতে হবে, নামতে হবে।
আম্মু
কতটুকু এরকম? হ্যাঁ, এটা তো পুরো রাস্তা ধসে গেছে। হাই হাই, এটা তো পুরো রাস্তায় ধসে গিয়েছে। তো কেমন হবে? হাই হাই, সামনে তো খুবই শোচনীয় পরাজয় হলো আমাদের। আজকে তো আর মনে হয় যাওয়া হবে না। আগে আমরা এখানে গাড়িটি রাখি। স্পকেট থেকে আবার দিচ্ছেন,
ইয়েন উড়া না, ইয়েন উড়া না,
নিয়ে না, সমস্যা নেই।
আর ইয়েন লোক বাজি যাবে, ইয়েন লোক বাজি গেছে।
না না, হাঁটতেন না, হাঁটতেন না।
এই যে ইয়েনে বাজছে, ইয়েনে,
আমার গাড়ির চেনটা খুলে গেছে।
এই যে ইয়েনে ইটে বাজি গেছে,
আমার গাড়ির স্প্রকেট দুর্বল ছিল, এখানে ওঠার সময় স্লিপ করছে। এবং
ইট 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 ইট
না, এখানে তো বাজার কথা না ভাই।
ইটে ধরছিল, এই যে সাক্কান দিয়ে উঠছে না, ইয়েনে আসি বেশি লোড নেই।
এবং আমি এমন এক জায়গায় আটকে গিয়েছি, সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমাদের গন্তব্য অনেক দূর, কিন্তু আমার চেনটা খুলে গেছে। চেন খুলে গেছে সেটা না,
স্পোকেট ঠিক আছে, ঘুরে তো
স্প্রকেট ক্ষয়ে গেছে। তো এখন উঠানোটা হচ্ছে চ্যালেঞ্জ। এরপরে হচ্ছে এখানে এই পাহাড়ি রাস্তাটা যেতে হবে। এখানে বা এখানে যাওয়ার সময় আবার ফিরবো। আচ্ছা,
এই বিদে দাইলে জেনা আছে আগে নামাইলে।
আমরা চেনটা উঠাইলাম, চেন তেমন কোনো সমস্যা হয়নি। এখন গাড়িটা এদিক দিয়ে চালিয়ে চলে যেতে হবে। চেন না, রাখেন রাখেন, গাড়ি চালা নিতে হবে ভাই, বুঝলেন না, চালা নিতে হবে সিঙ্গেলে।
চালাইলে ভাই জামিলে ভাই
না না না, লোড দিব না তো গাড়িতে।
গায়ে আমরা এটা ঠেলে যাই
না না না, ঠেলবেন ঠিক আছে, আপনি পারবেন না ভাই,
না, ঘরের ভিতরে ঢুকে গায়ে নিয়ে হেঁটে করো।
লোড তো দিচ্ছি না, বুঝলেন না। এই খুব হ্যাঁ, খুবই সরলভাবে, এটা সিম্পলভাবে চলে যাবে, টেনশনের কিচ্ছু নেই।
হ্যাঁ
আপনি এখানে একটু ধরেন ভাই, এখানে বডি বাঁচতে পারে, গ্রাউন্ড ক্লিয়ারেন্স কম। সারি দেন, সারি দেন, সারি দেন, সারি দেন। অবস্থা লেজে গোবর হয়ে গেছে। আপনি বলতেছেন এটা ঠেলবেন, এটা ঠেলি পারবেন? কোনো কুল কিনারা আছে গাড়ি এটা?
না, তুমি এটা করবে, আপনি যেটা করতেছো এটা করো, নিজে যেটা করতেছো আমি মনে তুমি বই বই চালাইবে চিন্তা করো।
কোনটা? না না না, বই চালালে তো এফেক্ট আসবে, বুঝলেন না। উঠবেন নাকি?
না উঠি না, তুমি
না ওটা তো পড়ে যাবেন। এখন সামনে কি অবস্থা ভাই? ভাই এটা তো মৃত্যুফাঁদ রাস্তা, এটা নষ্ট না করার জন্য তো আমরা এ পথ, এই রাস্তা অবলম্বন করলাম।
এটা কেজি, এটা সামনের দিকে কারো সাজেস্ট করতে না, শীতকালে আইতে
না এরকম ভাঙা থাকলে অসুবিধা কি? এরকম ভাঙা থাকলে আপনার চলার পথে যদি এরকম ভাঙাচুরা রাস্তা না পান, অফরোড না পান, তো মজা নাই, তো মজা নাই। এগুলো আমার থেকে ভালো লাগে। আমি তো আপনাকে এখন একবারও বলিনি যে আমার থেকে খারাপ লাগতেছে, কিন্তু আমার সমস্যাটা ছিল কি, আমার চেনটা লুজ হয়ে গেছে, বুঝছেন? দিয়ে টাইট করাইছি। হ্যাঁ এটা টং টং, এটা অন্য কাজে ব্যবহার হয়
বর্ষাকালে বন্ধ থাকে, এটা মানে শীতকালে রাস্তাটা শীতকালে চালু থাকে
না, এটা সবসময় চালু থাকে। এখন যারা যাতায়াত করবে এটা তারা অবস্থা বুঝে যাতায়াত করবে। আচ্ছা ভাই, তাহলে আমাদের রহস্য উদ্ঘাটন হয়ে গেছে যে কেন একটা সিএনজিও দেখতেছি না। তাহলে আমরা সিএনজিটা এই কারণে দেখতেছি না, এই কারণে দেখতেছি না, কারণ এখানে যাওয়া সম্ভব না, কোনোভাবে সম্ভব না।
এই কারণে
দেখছেন?
ইয়ে বাঙালি আইছি, মারা লাগলো বাঙালি আইছি
হ্যাঁ হাই হাই হ্যাঁ,
ইয়ে কি
সুখ সোনা হাদা তাইয়া সাহেব ভাই, এখন তো একেবারে পাহাড়ে পড়ে যেতে হবে। তাই
পাহাড় করে যেতে হবে তারা কেন এটা করে আগে এটা করে
এখন নামি যান, নামি যান, নামি যান। এটা করে চান লাগবে না, তারা আঙ্গুরে সাহেব। আমি কারো কপি করি না, মানুষ আমার কপি করে ভাই। না ভাই, মাঝখান দিয়ে যেতে হবে, আর অপশন না, বুঝছেন? কারণ ওই পাশে পড়ে গেলে মিনিমাম 200 থেকে 300 ফুট নিচে যাবো। বিরহের নীল চাদরে ঢেকে আছে আমার মন। হ্যাঁ যাক, গাড়িতে কোনো কাদা লাগেনি, খুব সুন্দর করে পের হয়ে গেলাম। যান ভাই, উঠে যান। তবে আজকে আমাদের ট্যুরটা খুব আনন্দদায়ক হয়ে উঠেছে ভাঙা রাস্তার কারণে, নাকি ভাই? এটা কি আপনি স্বীকার করেন?
হয় নতুন চ্যালেঞ্জ এখন তো খালি সারা রাস্তা করে চ্যালেঞ্জ ঠিক আছে, আর মধ্যে ভাঙা রাস্তা উঠি চ্যালেঞ্জ হতে
তবে মানে লাইফে অনেক অভিজ্ঞতা হচ্ছে,
আর এত রাস্তা এত ভাঙা রাস্তা কেউ দেখে না
সমুদ্র সম অভিজ্ঞতা হচ্ছে রাস্তায়।
আড়াইবা নাকি অনেক
আমি আমি এইসব রাস্তায় না না আমি নামি না, আমি এইসব রাস্তাতেও 40 কিলোমিটার মাইলেজ হিসেব করছি, এখন দেখতেছি যে 20 কিলোমিটার পাবো, কারণ পুরো পাহাড় দুই গিয়ারের উপর গাড়ি টানতে পারি না এখনো।
নামি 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 লই গায়ে স্লিপ করলে দুজন লই
বিরহের নীল চাদরে ঢেকে গেছে আমার এই মন। ভাই আর নামবেন না কোথাও, এভাবে যতটুকু পারে যাব, গাড়ি দাঁড়ায় গেলে তখন দেখা যাবে। হ্যাঁ
আরো 6টা পর্যন্ত
আমার সময় আছে আগামীকালকে 6টা পর্যন্ত।
নিরাপত্তার প্রায়োরিটি দিই, সময়ের প্রায়োরিটি না দিই,
নিরাপত্তা, জ্ঞানী লোকের কাজ হচ্ছে নিরাপত্তাকে প্রায়োরিটি দেয়।
আমরা প্রায়োরিটি দিব, নিরাপত্তা প্রায়োরিটি দিই। আমরা সময় দেয়
হ্যাঁ, সেফটি ফার্স্ট, ওয়ার্ক লাস্ট।
বড় কিছু
না পড়বে না, স্লিপ কাটতেছে। সেন্ট কখন পড়ে? সেন্ট স্লিপ কাটবে কিন্তু পড়বে না। কিন্তু আপনার গাড়ি যখন অ্যাঙ্গেল হয়ে যাবে তখন ওর যে টিথগুলো আছে, টিথের পজিশন বরাবর সে অ্যালাইনমেন্ট আসবে না, সে নষ্ট হয়ে মানে অ্যালাইনমেন্ট সাইডে চলে গেলে সেন্ট যখন সাইডে যাবে তখন সেন্টটা পড়ে যাবে। আর যখন ধাক্কা রাস্তা চালাবেন তখন এভাবে কাঁপাকাঁপি করবে না, তখন সে গিয়ারের আউটে চলে যাবে সেন্ট। তো আপনার কথাটা ভালো লাগছে যে সেফটি ফার্স্ট, যেহেতু আমাদের কাছে সময় আছে আর আমাদের সেফটি মানলে আর কোনো সমস্যা নেই, একটু সময় লাগবে আর কি, কথা এটাই।
ভিউ তো আছে, গাছের লাইনে দিয়ে যাবে না।
আরে ভাই এটাই তো ভিউ, আপনার গাছ দেখতেছেন, এটার উপর আর কোনো ভিউ আছে নাকি?
না, এই গাছের মাঝখানে মাঝখানে গ্যাপ থাকলে ওই দূরের ভিউগুলা
হ্যাঁ হ্যাঁ, এটা বেশি জ্ঞানী কথা বললেন।
কয়টা কয়টা ভিউ গুলো এটা মাঝে গাছের মাথায় থাকলে সুন্দর ভিউ তখন হাইতে
আপনি ভিউ চিন্তা করতেছেন, বৃষ্টি যেন না হয় আপনি এই চিন্তা করেন, বৃষ্টি যে এখন নাই এটাই তো আমাদের জন্য উপকার। হ্যাঁ,
বৃষ্টিতে পার বাইতে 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 এই শোন, এই গাছ না থাকলে এই যে সুন্দর ভিউ দেখা যেত না।
নারায়ণহাট এখনো 12 কিলোমিটার,
12 কিলোমিটার লাইন একটু সময় লাগবে। আর আজকে
তবে আরেকটু রোদ ভাই, আমরা মানে আসলে তো এখনো ওই রোদ থাকার কথা বুঝছেন, কিন্তু ওয়েদারের কারণে মানে হয়তো মেঘের কারণে বা বৃষ্টির কারণে, হ্যাঁ নাহলে তো এখনো রোদ থাকার কথা।
কড়া রোদ থাকলে বৃষ্টি পড়া পড়ে
আর আমরা আমরা প্রচুর বৃষ্টি হচ্ছে ভাই, এটা কি মেঘ নাকি?
ম্যাগ
হায় হায়, কোন জায়গায় আসলাম ভাই, ব্যাক করেন ব্যাক করেন ব্যাক করেন, পুরো মেঘ সামনে দেখা যাবে না। না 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 না, সর্বনাশ, সারা সর্বনাশ, নামান নামান নামান, ছবি তোল ছবি তোল, সময় কম সময় কম। এরে ভাই আমরা কোন জায়গায় এলে না রে, আমার তো চালান চোতা ব্যাগ নষ্ট হয়ে যাচ্ছে, এত সুন্দর জায়গা।
এটা না ভিউ পয়েন্ট।
সময় কম সময় কম। ভাই ভিউয়ার্স, আমি এখন যে জায়গায় আছি এই জায়গায় কোনো বৃষ্টি নেই, কিন্তু এই যে আমার সামনে ঠিক আমার এই পরবর্তী পাহাড়ে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে এবং চারদিকে সাদা হয়ে গেছে বৃষ্টির কারণে। কিন্তু আমরা এখন যে জায়গায় আছি এখানে কোনো বৃষ্টি নেই। ভাই এই জায়গায় একটু ভিডিওগুলো ভালো হতো।